শুধুমাত্র একটি আলু দিয়ে এই মজাদার স্ন্যাক্স রেসিপিটা তৈরি করে নিয়েছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো এই মজাদার স্ন্যাক্সটা, তাও মাত্র শুধুমাত্র একটি আলু দিয়ে আমি বানিয়েছি। তাই অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তাহলে রেসিপিটা শুরু করি। এখানে আমি তিনটি আলু নিয়েছি, তিনটা আলুর খোসা ছাড়িয়ে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি একটা গ্রেট মেশিন নিয়েছি, গ্রেট মেশিন ধার এটাকে সুন্দরভাবে গ্রেট করে নিতে হবে। দেখুন সব কিছুক্ষণ ধরে আমি পুরো গ্রেট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এভাবে আপনারা সবগুলো আলু গ্রেট করে নেবেন। এখন আমি একটি চালনিতে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি একটি বাটির মধ্যে নিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এখানে আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন। দিয়ে দিলাম মরিচ কুচি। সবগুলো উপকরণই আপনার পরিমাণ মতো দিয়ে দিবেন। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং অল্প পরিমাণে দিয়ে দিয়েছি আটা। আমি আটাটা দিয়েছি এবং কর্নফ্লাওয়ার দিয়েছি, এই দুইটা দিয়েছি যাতে সুন্দরভাবে আলুটা একদম আঠালো হয়ে আসে, তাই আটাটাও ইউজ করেছি যাতে কোনো রকম নরম ভাব না আসে, তাই আমি এটা ব্যবহার করেছি। আপনারাও ব্যবহার করবেন। হাত দিয়ে সুন্দরভাবে এটাকে একদম মেখে নিয়েছি। আপনারা ঝালটা পরিমাণ মতো দিয়ে দিবেন। এখন আমি এরকম হাতের মুঠো করে পরিমাণ মতো নিয়ে এখন আমি এটা সাইজ করে এভাবে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন এভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। চুলায় প্যান বসিয়ে তাতে তেল দিয়ে দিয়েছি। এখন আমি এগুলোকে সুন্দরভাবে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন একদম ডুবো তেলে ভাজবো না, আবার একদমই মিডিয়াম একদমই অল্প তেলে ভাজবো না। এরকম অল্প একটু পরিমাণে বেশি তেল দিয়ে বা মিডিয়াম তেল দিয়ে আমি এখন এটাকে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। এই পা এক পাশ সুন্দরভাবে হয়ে যাওয়ার পরে আমি অপর পাট এভাবে দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ ধরে এভাবে সুন্দরভাবে একটু ভেজে নিতে হবে। দেখুন, আর এটা হাতে মাত্র শুধুমাত্র দশ দশ মিনিট সময় থাকলেই এই মজাদার রেসিপিটা বানাতে পারবেন। এগুলোকে একটু লালচে করে সুন্দরভাবে ভেজে নিতে হবে, তাই আমি সময় করে এগুলোকে সুন্দরভাবে ভেজে নেওয়ার পর এখন আমি তুলে নিয়েছি। এখন পরিবেশন করলাম। দেখুন জাস্ট দেখতে কতটাই না লোভনীয় লাগছে, মাশাআল্লাহ খেতে খুবই ভালো হয়েছে। দেখতে কতটাই না লোভনীয় লাগছে। আপনারা অবশ্যই একবার হলো বাসায় ট্রাই করবেন। আর ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।